মুহূর্তে বিদ্যুতের শর্ট সার্কিটে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার কবিরহাট বাজারে। এখানে যে হাসপাতাল রোড রয়েছে, হাসপাতাল রোডের দিকে ঢুকতেই ডান হাতে এখানে সরাব বীর মুক্তিযোদ্ধা শরাফত আলী যে মার্কেট রয়েছে, সেই মার্কেটের উপরে শ্রমিকরা কাজ করছিলেন। সেই কাজে করার সময় কিন্তু আহ আকস্মিকভাবে বিদ্যুতের শর্ট সার্কিটে কিন্তু সেই লোক গুরুতর আহত হয় এবং তাকে এই আহত অবস্থায় কিন্তু কবিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। জানি না এই মুহূর্তে তার কি আপডেট আমরা আরো কিছুক্ষণ পরে আপনাদেরকে জানাতে পারবো। দর্শক, এই মুহূর্তে গণমাধ্যম টোয়েন্টি ফোর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা এখানে কথা বলার চেষ্টা করবো। এখানে যারা উৎসুক জনতা রয়েছেন এবং প্রত্যক্ষদর্শী সাক্ষী রয়েছেন তাদের কাছ থেকে মূলত জানতে চাই যে এখানে কিভাবে এই বিদ্যুতের শর্ট সার্কিটের দুর্ঘটনা ঘটে। যদি আপনি যদি একটু বলতেন যে কি শুনেছেন বা কি দেখেছেন।
না, আমরা যতটুকু জানি এই মার্কেটে উপরে তিনতলাতে নির্মাণ কাজ চলতেছে, আর পাশে মনে হয় যে এগারো হাজার ভোল্টেজের লাইন টানা আছে। ওই দেখেন লাইনটা ঠিক দেওয়া আছে। ঠিক কাজ করা অবস্থায় মনে হয় যে তার গায়ের সাথে লাইনটা লেগে গেছে, শর্ট সার্কিটে সে পড়ে গেছে, ছাদের উপরে পড়ে গেছে। সম্ভবত ধারণা করা হচ্ছে মানুষ যে মৃত, ঠুস করে পুড়ে উঠছে। আমরা যখন এলাকার লোকজন সবাই চলে এসেছে, উপরের দিকে তাকালো যে একটা মানুষ পড়ে গেছে। এখন সবাই ধারণা করতেছে সম্ভবত লোকটা মারা গেছে।
আরে মনে হয় সেন্টারিং এর কাঠ খুলছে,
এতটুকুই এখানকার।
কি হয়েছিল একটু বলেন তো ভাইয়া।
এখানে মনে হয় রাজের কাজ করতেছে, সেন্টারিং এর কাজ কাঠ খুলতে মনে হয় কাঠটা যায় ওই তারের সাথে লাগছে, লাগার সাথে সাথে মানে তারে শর্ট করছে।
কাঠের ঠেলে রেখেছি না, কাঠের কাঠের ঠেলে রেখে তেরো হাজার ভোল্টের লগে লাগি সে মারা গেছে। তেত্রিশ হাজার তেত্রিশ হাজার ভোল্টের লগে লাগি মারা গেছে।
তেত্রিশ হাজার ভোল্ট মারা গেছে,
তেত্রিশ হাজার ভোল্ট মারা গেছে, সম্ভব মারা গেছে।
মারা গেছে, সব মারা গেছে।
আসলে বিল্ডিংটা মালিক, যে মালিকের হোক মুক্তিযোদ্ধার হোক যারে হোক, বিল্ডিংটা এত তারে ভিতরে ঢুকে যাওয়াটা তাদের উচিত হয় না।
যে রাজমিস্ত্রি কন্ট্রাক্টর যে কাজ ধরছে কাজটা, সেফটি ছাড়া এই লোকটাকে এখানে কাজে কেন দিল? এখানে কোনো সেফটি আছে? আপনি উপর দিকে দেখান, কোনো সেফটি দেখান,
কোনো সেফটি নেই।
আমরা যদি ভবনের চিত্রটা আপনাদেরকে একটু দেখাতে চাই, আমরা
সেফটি নেই।
উপরে উপরে
উপরের দিকে যাওয়ার চেষ্টা করব এবং যে দৃশ্যটি সেটি একটু দেখাতে চাই আপনাদেরকে। আপনারা যেমনটি দেখছেন যে এখানে উৎসুক জনতা এসে ভিড় করছে এবং সবাই এখন পর্যন্ত আমাদের কাছে কিন্তু এই ব্যক্তির মৃতর খবর পাওয়া যাচ্ছে। কিন্তু আমরা যদিও আমরা আপনাদেরকে একটু দেখাবেন, দেখি দেখি একটু ক্যামেরাটার ফুটেজটা একটু দেখি, একটু দেখান তো। যেমনটি দেখছেন যে এই মোবাইলে যেটুকু দেখা যাচ্ছে তাকে ধরাধরি করে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে এখান থেকে মানুষের যে বর্ণনা যে সে বেঁচে থাকার কথা নয়। আমরা একটু আপনাদেরকে উপরের যে কাজের চলমান যে দৃশ্য সেটি একটু দেখানোর চেষ্টা করি। আমরা যেমনটি দেখছি যে এখানে অনেকেই অভিযোগ করছেন যে ভবন মালিকের যে অসাবধানতা বা যে রাজমিস্ত্রিরা কাজ করতেছেন সেই যে একটি সেফটির প্রয়োজন ছিল, সেই সেফটি না থাকার কারণেই মূলত এই দুর্ঘটনার কবলে পড়ে এই নির্মাণ শ্রমিক। আমরা যদিও এখানে কাউকে হয়তো পাবো কিনা, যেহেতু ও দুর্ঘটনা কবলিত হয়েছে, ওকে নিয়ে অনেকেই হাসপাতালে গিয়েছে। এই মুহূর্তে সে এখানে থাকার কথা নয়, যেহেতু প্রত্যক্ষদর্শীরা বলছেন যে যে দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনায় কিন্তু এখানে মৃত্যু হওয়াটাই স্বাভাবিক। আপনারা যেমনটি দেখছেন যে এই জায়গাটাতে কিন্তু সেই নির্মাণ শ্রমিক এখানে নির্মাণের কাজ করছিল ঠিক। আর এই যে কারেন্টের বিদ্যুতের যে তার রয়েছে, মূল যে তারগুলো, সেই তারগুলো কিন্তু ঠিক এইভাবে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এটা যে কোনো সময় যে কারো গায়েও লাগতে পারে। এই অসতর্ক অসতর্কতা এবং অসাবধানতার কারণেই আজকে একটি মানুষের জীবন শেষ, এমনটাই বলছেন প্রত্যক্ষদর্শীরা। আপনি আন্টি, মাসি কি দেখছিলেন একটু বলেন তো বাবা?
আরে আমি তো দেখি নাই, আমার তো বাসায় কেউ নাই। তখন আমি দেখি ঠাস করে ধুমা আর ধুমা লোক আগুন জ্বলছে, আমার বাসাতে ঢুকে গেছে। ঢুকার পর আমি এখানে চাইছি না, দেখি যে তারা এখানে পড়ে রয়েছে, তারা ব্যাকে ধরে ধরে নেয়। আমি কাছে মারা গেছে নাই, এই দেখছি আমি। আমি তো আমার ঘরে কেউ নাই, কিন্তু আমি আমি দৌড়ে আপনাকে মারাই গেছে,
মারা গেছে?
মারাই গেছে, মারা যায়।
এটা তো নেট এই ঠ্যাংটা সব হয়ে গেছে, সব তো সব হয়ে গেছে, কিছু নাই, তার কিছু নাই।
যেমনটি শুনছেন যে এই জায়গাটিতে এমন ভয়াবহ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে বিদ্যুৎ শর্ট সার্কিটের কারণে, যেহেতু ঝুঁকিপূর্ণভাবেই এখানে কাজ করা হয়েছে।
লগের বিল্ডিংটা কিভাবে দিছে দেখছেন নি?
আর যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে সত্যিকার অর্থে এইসব অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটার মূল কারণ হচ্ছে এখানে যারা এইসব ভবন নির্মাণ করেছেন তারাও সঠিক মাপ না নিয়েই এভাবে ভবন নির্মাণ করার কারণেই এই সব অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
আর এই বিল্ডিংটা এত।
দর্শক, এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। আপনারা এই রকম কারেন্ট খবরাখবর পাওয়ার জন্য অবশ্যই গণমাধ্যম টোয়েন্টি ফোর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আপনাদেরকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।